বলবেন বঙ্গবন্ধু কলেজের প্রতিনিধি, বঙ্গবন্ধু কলেজের প্রতিনিধি নুর আলম আলী।
আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই।
আজকের এই প্রতিবাদ সভায় বড়দের স্থান আমাকে সুযোগ দেওয়ার জন্য অত্যন্ত ধন্যবাদ। তবে আমি এখানে কয়েকটা বিষয়ের মধ্যে দুইটা বিষয় স্পষ্ট করতে চাই যে যারা বলছে ইসকন হিন্দু সংগঠন, কিন্তু আদৌ কি এটা হিন্দু সংগঠন কিনা, এর পক্ষে বা বিপক্ষে আমি দুইটা কথা বলবো। ইসকন মূলত হিন্দু সংগঠন না, এটা হচ্ছে একটা হিন্দুত্ববাদী সংগঠন। এই সংগঠনটির উৎপত্তি 1966 সালে আমেরিকায় বসে। শ্রীল প্রভুপাদ নামে এক ব্যক্তি এই প্রতিষ্ঠানটি স্থাপিত করেন। তাহলে প্রশ্ন হচ্ছে, যদি হিন্দু সংগঠন হয় তাহলে হিন্দুদের সবচাইতে বড় স্থান ভারত, তাদেরকে মাইনাস করে সর্বপ্রথম আমেরিকায় বসে এটাকে কেন প্রতিষ্ঠা করা প্রয়োজন হলো? আমরা দেখতে পাই হিন্দুদের RSS, BJP, যে কোনো প্রতিষ্ঠানই বলেন, এটার উৎপত্তি হয় ইন্ডিয়া থেকে। তাহলে why it is from America? এটা একটা কোশ্চেন। এটা আমেরিকা থেকে কেন হবে? এর মূল বিষয় হচ্ছে এটা একটা হিন্দুত্ববাদী সংগঠন যারা মূলত হিন্দুদেরকে সাপোর্ট করে না, বরং হিন্দুদের উপর জুলুম নির্যাতন করে তাদের মতবাদকে চাপিয়ে দিতে চায়, যেটা সম্পূর্ণভাবে ইহুদিবাদ থেকে এসেছে। এবং যে প্রতিষ্ঠাতা তিনি একজন ইহুদি এবং ইহুদি ফ্যামিলির সন্তান। আরেকটি প্রমাণ আপনাদের সামনে দিতে চাই, বর্তমানে ইসকনদের যারা নেতা আছে তাদের মধ্যে নাম পরিবর্তনের একটি বিশাল প্রবণতা দেখা যায়। এর মধ্যে একটি হচ্ছে ইসকনের প্রভাবশালী নেতা জয়দ্বৈত স্বামীর আসল নাম জে ইসরায়েল। তার জন্ম যুক্তরাষ্ট্রের নিউ জার্সি শহরে, নিউ জার্সি রাজ্যে ইহুদি পরিবারে। ইসকনের নীতি নির্ধারণে ও পরিচালনার ক্ষেত্রে আরেকজন অতিশয় প্রভাবশালী ব্যক্তি হচ্ছেন রাধানাথ স্বামী। তার আসল পরিচয় হচ্ছে রিচার্ড স্লাভিন। তিনিও পারিবারিক সূত্রে ইহুদি। তার মা হচ্ছে ইডল ও জেরাল্ড স্লাভিন। তারা রাশিয়া, রোমানিয়া, পোল্যান্ড ও লিথুনিয়া থেকে যেসব ইহুদি পরিবার যুক্তরাষ্ট্রের রিফিউজি হিসেবে আসে তাদেরকে তারা হচ্ছে ইসকনে দীক্ষাদান করে। এই যে এই স্লাভিন রয়েছে, ইনি বর্তমানে মুম্বাইয়ে বসে ইসকনের অন্যতম নীতি নির্ধারণের একজন ব্যক্তি। আপনারা অবাক হবেন যে কিছুদিন আগে দেখতে পাবেন চট্টগ্রামে হিন্দুদের মানে ইসকনের নামে স্কুলে প্রসাদ খাওয়ানো হচ্ছিল এবং সেখানে শ্রীকৃষ্ণের স্লোগান দেওয়া ছিল, who is the planner, who was the planner. এই প্ল্যানার ছিল রিচার্ড স্লাভিন। অতএব আমরা আজকে এখান থেকে বলতে চাই, ইসকন কোনো হিন্দু সংগঠন নয়। এর একটি অন্যতম প্রমাণ হচ্ছে আজকে গতকালকে রংপুরে যে সভা ছিল সেখানে ইসকনের দাবি ছিল যে রংপুরে প্রচুর পরিমাণে হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে, বাট
ওই যে আপনার হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ এবং বাংলাদেশের যে পূজা উদযাপন কমিটি আছে, তারা এটাকে স্পষ্টভাবে অস্বীকার করেছে এবং বলেছে রংপুরে কোনো প্রকার হিন্দু কিংবা অন্য ধর্মাবলম্বীদের উপর নির্যাতন করা হচ্ছে না। তাহলে এ থেকেই প্রমাণ হয়ে যায় ইসকন সম্পূর্ণ একটি ভিন্ন ধর্মী এবং হিন্দু নয়, বরং উগ্র হিন্দুত্ববাদী রাষ্ট্রদ্রোহী বিধ্বংসী কার্যকলাপ পরিচালনা এবং বাংলাদেশ, পাকিস্তান অর্থাৎ এই সাবকন্টিনেন্টাল এবং ইস্ট এশিয়া, সাউথ এশিয়া এই অঞ্চলগুলোতে তাদের আধিপত্যবাদ এবং ইহুদিবাদ প্রতিষ্ঠার অন্যতম এজেন্ডা নিয়ে তারা এই দেশে ঢুকেছে। অতএব আমরা বলতে চাই, যেসব সাধারণ হিন্দুরা আছেন আপনারা তাদের কথায় বিভ্রান্ত হবেন না এবং আমরা এটা তীব্র দাবি জানাচ্ছি, বাংলাদেশ থেকে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, দক্ষিণ কোরিয়া সব অন্যান্য বেশ কয়েকটি দেশে ইসকন সম্পূর্ণভাবে নিষিদ্ধ, শুধুমাত্র মালয়েশিয়ায় শর্ত সাপেক্ষে কিছু কার্যক্রম চালাতে পারে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট দাবি জানাতে চাই, বাংলাদেশের মতো 90% মুসলমানের দেশে যেখানে কোনো প্রকার অশান্তি সৃষ্টি করার সুযোগ নেই, সেখানে ইসকনকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে। এ পর্যায়ে আমি
ইসকনের ঠিকানা, ইসকনের ঠিকানা, ইসকনের ঠিকানা।
আমার বক্তব্য শেষ করছি। তবে বক্তব্য শেষ করার আগে সকলের প্রতি অনুরোধ, এই সমাবেশটা যেন এখানে শেষ না হয়ে যায়, আমাদের সচেতনতা।